আবাসের তালিকায় যোগ্যদের নাম নেই এমনটাই অভিযোগ তুলে গ্রাম সংসদ সভা চলাকালীন ব্যাপক হট্টগোল, ভাঙচুর করা হয় একের পর এক চেয়ার। গ্রাম পঞ্চায়েত অফিসেও ভাঙচুর করা হয়, এমনকি জয়েন্ট বিডিও সহ প্রধানকে ঘরে তালাবন্ধ করে রাখল জনসাধারণ। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের পুটিমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, অন্যান্য গ্রাম পঞ্চায়েতে আবাসের তালিকায় প্রচুর নাম থাকলেও পুটিমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র তিনশো আটষট্টিটি নাম এসেছে, যার ফলে বাদ পড়েছে বহু সাধারণ মানুষ। আর তাতেই আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গ্রাম সংসদ সভা চলাকালীন জয়েন্ট বিডিও সহ বাকিদের ঘরে তালা বন্ধ করে রাখেন এবং গ্রাম পঞ্চায়েত অফিসেও ভাঙচুর চালায়। এই ঘটনার মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ এসেই পরিস্থিতি সামাল দেয়।
লোক দিল্লিতে মাগনিয়া। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
কি হয়েছে? কি হয়েছে?
ঘর দিবে না দেন কে? না পান বেল দিবে, বেল ভিগেন মাথা তোমার বেল তোমরাই খাও। গরিব মানুষ চায় না, না প্লাস্টিক না পাই অন্তত জীবনে প্লাস্টিক পাই নাই। অন্তত ভিডিও গেম তাহলে প্লাস্টিক পাই নাই।
পরে ফোন করি, বিক্ষোভ চলছে, বললাম আসো।
তোমার চলছে, তোমার কয়তলা বিল্ডিং করছেন? হ্যাঁ, আর একবার মিটিং করলে তো বিজলি নিল, আমরা চার করে বিজলি নিচ্ছি।
কি নাম আপনার?
কি নাম? সাদিরন। আর কি নাম? নাম শুধু কাম কি?
আমাদের গ্রামের সঠিক গরিব মানুষের নাম নাই, ঠিকমতো ইয়ে হচ্ছে না। আমাদের তিনটে ওয়ার্ডে তিনটে ওয়ার্ডে পাঁচ সাতটা করে নাম আছে, আর কোনো নাম নাই। তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। এই আর ওরা ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এই এদের এইটাই দাবি। হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।
কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই। আমাদের কে এই কাজটা কে করলো, আমাদের এই জবাব সেনশনটা কে করলো, এটাই আমার জবাব চাই। সাধারণ পাবলিকের সবাই এইটাই জবাব। সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে আছে, তার জন্য এত কিছু ভাঙচুর। আমাদের সাধারণ পাবলিকের এটাই আমাদের আবদার। এই কাজ সেশনটা কে করলো, তিনটা বুথের নাম নাই, অনেকগুলো প্রতি অঞ্চলে পনেরোশো দুই হাজার করে ঘর। আমার এইখানে তিনশোটা ঘর, শুধু তিনশোটা ঘর। এই ভিডিওর গাফিলতির কারণে এখানে ভিডিও আমাদের চাই। এই আমাদের।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আশিকুর রহমান।
বিজেপি ঘর দিতে দেব না।
আমরা এখন যাব ভাই, তারপরে তোমরা আসবে।
ডাক করে ডাক পাইবেন, ডাক করে পাইবেন। দাঁড়ান,
আস্তে আস্তে।
এই বিবাহের মরশুমে বিয়ের বেনারসি থেকে শুরু করে প্রণামীতে দেওয়ার জন্য তসর, কাতান, কাঁথা স্টিচ শাড়ি কোথার থেকে কিনবেন এই নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন আপনাদের সুপরিচিত ও দীর্ঘদিনের বিশ্বস্ত দুতল বিশিষ্ট শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। এখানে আপনারা পাবেন মহিলা ও পুরুষদের জন্য বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পোশাকের আকর্ষণীয় সম্ভার। বিবাহের মরশুমে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two three five eight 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 one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।